গতকাল থেকেই শুরু হয়েছে আমাদের নর্মাল কাজের সাথে নৌ পুলিশ তাদের আরও চারটি স্পিডবোট যুক্ত করেছে, এমন তাদের পর্যাপ্ত পরিমাণে জনগণ নিয়ে তারা বরিশাল এলাকায় তারা অভিযান চলছে আমাদের লোকজন সহ। এরপরে আপনারা জানেন বরিশাল, শিবপুর, শরীয়তপুর আর হলো মুন্সিগঞ্জ, এখানে কিন্তু সেনাবাহিনী অভিযান করেছে, করে তার ফলে আমাদের অবৈধ জাল যারা ফেলতেছে তাদেরকে আটক করেছে। তারপরে গতকালে আপনারা লক্ষ্য করেছেন যে নৌ বাহিনীর নৌ পুলিশের একটা জাহাজ থেকে জল কামান ব্যবহার করা হয়েছে ওই যারা আক্রমণ করে তাদেরকে প্রতিহত করার জন্য। সামগ্রিকভাবে আমরা মনে করি যে গত বছরের তুলনায় এই বছর যে সমস্ত স্টেক হোল্ডার, সাত আটটা স্টেক হোল্ডার, আমার নৌবাহিনী, কোস্টগার্ড, তারপরে এখানে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ পুলিশ প্রশাসন, মৎস্য অধিদপ্তর, এখানে এছাড়াও এর সামগ্রিকভাবে তারপরে এখানে ইয়ে আছে বিমান বাহিনী, ও এর মধ্যে আপনারা জানেন এর আগে কিন্তু বিমান বাহিনী এরকম টহল দেয়নি, ইতিমধ্যে তিনটি হেলিকপ্টার দিয়ে তিনটি টহল তারা ই করেছে। সেটা আমরা গিয়েছিলাম যে ইয়ে থেকে হাইমচর, চাঁদপুর হাইমচর, শরীয়তপুর, তারপরে মুন্সিগঞ্জ, তার মাদারীপুর, এগুলো করা হয়েছে। আর চট্টগ্রাম এই এলাকাও হেলিকপ্টার দিয়ে করা হয়েছে। আগামীকাল বরিশাল এলাকায় করা হবে। এই যে এগুলো কিন্তু আসলে এবছর হলিস্টিক অ্যাপ্রোচ, সবাই মিলে এটা রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়েছে। আশা করি এবছর আমাদের ইলিশের যে প্রজনন সফলতা আগত বছর আরও বাড়বে। হ্যাঁ, যেটা ছিল একরকম, এখন প্রেক্ষাপটের কারণে আমরা কিছুক্ষণ আগেই কথা বলতেছিলেন, এখন কিন্তু আমরা আটক করছে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশ নেভি যদি পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশে আসে তাদেরকে অনেকে কিন্তু আটক করা হচ্ছে, আটক করে তাদেরকে আমাদের আইনের আওতায় আনা হচ্ছে।